কটক ভুবনেশ্বর লিঙ্গরাজের মন্দিরে যাচ্ছি। বাবার কাছে আমি দণ্ডি কাটতে কাটতে এই রাস্তায় আমি বেরিয়ে যাচ্ছি। তাই ছোট বড় সবার কাছে এইটুকু আশীর্বাদ চাইছি যাতে আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করছি সবার কাছে। এবং রাস্তায় বিপদ হলে যারা থাকছে যেন আমাকে সহযোগিতা করে বা আমাকে একটু রাখা রাখবার জন্য সুযোগ করে দিতে পারে, এইটুকু আশা কামনা করছি আমি। বাবা ভুবনেশ্বরে যে আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি, তাই সমস্ত ভক্তদের কাছে আমি রাখালেশ্বরের গাজন মেলার তরফ থেকে আমি পান ভোগদায় সবার কাছে মিনতি করছি যেন আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করে আমি বাবার উদ্দেশ্যে বাড়ি যাচ্ছি। আমার আড়ংকেনা গ্রামে এই রাখালেশ্বরের আজকের পঞ্চাশ বছরের বাইরে পুজো হচ্ছে বা অনুষ্ঠান গাজন মেলা হয়, সেই উপলক্ষে আমি সিদ্ধ লাভের জন্য বাবার আদেশ পালন করতে আমি কিন্তু বাবা ভুবনেশ্বর মন্দিরে যাচ্ছি। তাই বাবার আজ্ঞা যতক্ষণ হয় আমি ফিরে আসবো না, বাবার আজ্ঞা নিয়ে আসবো। তাই সমস্ত ভক্তদের কাছে আমার দুহাত জোড় করে অনুরোধ করছি, সবাই আমাকে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন। আমি রাস্তায় যদি কোনো বিপদে পড়ি, এই বিপদ থেকে যেন সবাই আমাকে মুক্তি করে, বাড়ির ছেলে মনে করে আমাকে যেন রাত্রে একটু আশ্রয় দেয়। ফুটপাতেও পড়ে থাকলেও আমি যাব, তবু ভক্তদের কাছে আমার এইটুকু অনুরোধ, সবাই যেন আমাকে একটু আশ্রয় দিতে পারে, এইটুকু আশা কামনা করছি।
ছাড়ুন, ছেড়ে দিন। হ্যাঁ, ছাড়ুন।
যদিন লাগে আমি ওনার আরাধনায় বাড়িয়ে গেছি, আমি যাব, যত কষ্ট হলেও আমি যাব, এইটুকু প্রার্থনা সবার কাছে করছি। গ্রামবাসী সবার কাছে আমার অনুরোধ, আমি যেন ওই কাজ সফল করে ফিরে আসতে পারি, এইটুকু আশা নিয়ে আমি বাড়াচ্ছি।
এর আগে কখনো গিয়েছেন?
না, আর একটা কখনো যাইনি, আর কোথাও যাইনি। আমার বাবার আদেশ পালন করতে আমি বেরিয়েছি, এই আদেশ আমাকে পালন করতে হবে।
একা যাবেন না সঙ্গে কেউ থাকবে?
না, আমার সঙ্গে আর দুজন আছে। আমার সঙ্গে মাননীয় সম্মানী প্রদীপ খুটিয়া মহাশয় এবং আমার সঙ্গে আরেকজন রয়েছেন আমাদের সনাতন মণ্ডল, ওনার বাড়ি আড়ংকেন্না, আর প্রদীপবাবুর বাড়ি গড়ামাহাল। এরা আমাকে সহযোগিতা করে নিয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে থাকছে। আর যতক্ষণ না আসি বাড়ি, ওরা আমার দুজন আমার পাশে থাকছে।
কোথা দিয়ে যাবেন, কীভাবে যাবেন,
আমরা যাচ্ছি বর্তমান চাপগার বাজার থেকে টাটাখালি হয়ে একবার ওই টোটালালের ভিতর দিয়ে আমরা সোজা বাড়ি যাচ্ছি, এগরা যাব।
কিসে করে যাবেন?
আমরা কিছু নয়, আমি ডন্ডি ভাঙতে ভাঙতে যাবো, ডন্ডি কাটতে কাটতে যাবো, আর ওনারা হাঁটতে হাঁটতে আমার সঙ্গে থাকছে, ওরা যাবে আমার সঙ্গে সঙ্গী হয়ে।
আপনার নাম?
আমার নাম সুশীল দাস, বাড়ি আড়ংকেনা, পড়িয়ারঘাট, ময়না থানা, আর মেদিনীপুর জেলা।
ঠিক।